আলহামদুলিল্লাহ, আলহাম বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সমস্ত তারিফ সেই আল্লাহর জন্য যিনি তার বান্দার প্রতি নাজিল করেছেন। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব, তার বান্দার প্রতি কিতাব নাজিল করেছেন। ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, আর এটার মধ্যে একটার সঙ্গে আরেকটার কোনো সংঘর্ষ নাই। এই কথাগুলো আল্লাহর। তাই অনেক মানুষ আছে আল্লাহর কথাগুলো বিশ্বাস করতে পারে না, আর তাই ইমানদার হতে পারে না। আল্লাহ বলছেন এখানে সংঘর্ষ নাই। অনেক আমাদের এই সমাজে আছে এই আল্লাহর আয়াত আমরা বুঝতে পারতাম না, অনেক সংঘর্ষ দেখায়, অনেক আয়াত কাটছাট করিয়া বিকৃত করিয়া অনেক সংঘর্ষ দেখায়। তখন যদি তার কথারে বিশ্বাস করিলাই আর তার দিকে ঝুঁকি পড়ে যায়, তখন আমরা বিশ্বাসও বেতাল নিয়ে গেছে। এর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। এবং যারা ঈমান আনছে আর ঈমানের সঙ্গে কোনো প্রকার জুলুমের সংমিশ্রণ ঘটায়নি, লাহুমুল আমনুন, অবশ্যই তাদের জন্য আল্লাহর নিরাপত্তা, ওয়া হুম মুহতাদুন, আর তারাই হেদায়েত প্রাপ্ত। তাহলে আমরা হেদায়েত পাইতে হইলে আল্লাহর কথাগুলা আল্লাহর কথাগুলা সুদৃঢ়ভাবে বিশ্বাস করতে লাগবো। ইউমিনুন যেরকম আল্লাহ বলেছেন, অন্য আয়াতে আল্লাহ ইউকিনুন বলেছে। ইউকিনুন মানে ইয়াকিনের সহিত, দৃঢ়তার সহিত, অন্তরের অন্তঃস্থল তাকে বিশ্বাস করা। তাহলে এখন যদি আমাদের সামনে কেউ এসে বলে যে কোরআনও কিছু সাংঘর্ষিক আয়াত আছে, এক আয়াতে আরো আয়াত কাটিলায়, এই জাতীয় কথা আমরা বিশ্বাসে জায়গা দেব না। এই আজকের এখানে যে আমরা সব সমবেত হয়েছি এই উদ্দেশ্যে আমরা এই চিন্তা গবেষণা চিন্তা গবেষণা সম্বন্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না? আম আলা কুলুবিন আকফালুহা, নাকি ওদের অন্তরে তালা রয়েছে?
তালা দেওয়া আছে? তাহলে আমাদের অন্তরের তালা খুলতে হইলে আমরা প্রত্যেকে আল্লাহর কথা মেনে নিয়ে কোরআন গবেষণা শুরু করে দিতে হবে। আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন? আমি আশা রাখি যদি বুঝতে পারেন, একটু উপকৃত হন, তাহলে এর জন্য আমি আল্লাহর কাছে কিছু জায়গার অধিকারী হতে পারি। এখন কোরআনের মধ্যে আমরা প্রায় সব নবাগত, নতুনভাবে আমরা পিতৃপুরুষের ধর্মকর্ম ছেড়ে আমরা আল্লাহর আল্লাহর দিন নেওয়ার জন্য, এই কোরআন থেকে নেওয়ার জন্য, খালিস মুখলিস জ্ঞান নেওয়ার জন্য আমরা সবাই এসেছি। তাই আমরা এই তাদাব্বুর করতে হইলে, কোরআন নিয়ে গবেষণা করতে হইলে আমাদের উস্তাদের প্রয়োজন আছে। তাহলে এই এই উস্তাদ সম্বন্ধে এই আল্লাহ পাক এই কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করছেন, ফাসআলু আহলুল যিকর ফাসআলু আহলুল যিকর ইন কুনতুম লা তা'লামুন বিল বায়্যিনাতি ওয়াল জুবুর। তোমরা জানো, জাননেওয়ালার কাছে এই বাইয়িন সহকারে, সুস্পষ্ট প্রমাণ সহকারে। তাহলে আমরা জানবো যে কোনো যার কাছে যাই না কেন, এ সুস্পষ্ট দলিল ভিত্তিক কথা, আর দলিল একমাত্র হইল মা আনজালাল্লাহ। মা আনজালাল্লাহ তাকে যদি আমাদেরকে কেউ দলিল দিয়ে কথা বলতে পারে এবং সুন্দর সহি সময় দিতে পারে, তাহলে এই আমার বিবেচনার মধ্যে মিল করবো এবং আয়াতের সঙ্গে মিলাই আমরা মানিয়ে নেব। এইভাবে আল্লাহ পাক এই কোরআনুল কারীমের মধ্যে এই কমপ্লিট ঢুকাইয়া দিলেছেন আমরা ইবাদতের প্রণালী পদ্ধতি। আর একটা আয়াত, আয়াতটা ওয়ালাকাদ সাররাফনা লিন-নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসালিন ফাআবা আকসারান নাসি ইল্লা কাফুরা। আল্লাহ বলছেন ওয়ালাকাদ সাররাফনা লিন-নাস, মানে জন্য আমি মানুষের জন্য এই সব বিস্তারে বর্ণনা করে দিয়েছি হাযাল কুরআন, এই কোরআনের মাধ্যমে। ওয়ালাকাদ সাররাফনা লিন-নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসালিন, উপমা সহকারে, দৃষ্টান্ত সহকারে। ওয়ালাকাদ সাররাফনা লিন-নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসালিন ফাআবা আকসারান নাস, তবে বেশিরভাগ মানুষের তা অস্বীকার করে। এবং আল্লাহ বলছে বেশিরভাগ মানুষের বিশ্বাস করবা, এটা আমরা বিশ্বাস করতে পারি। ফাআবা আকসারান নাসি ইল্লা কাফুরা, আর অবশ্যই ইল্লা তবে তারা কুফরিও করে, তবে তারা কুফরিও করে। তাহলে এই আল্লাহ কইছেন তদব্বুর করার জন্য, আমরা যদি তদব্বুর করি না তাহলে এটা তাকফিরের অন্তর্ভুক্ত হইব।
আমরা যে দাওয়াত দিব, দাওয়াতি প্রোগ্রাম, এখানেও আমরা দাওয়াতি প্রশিক্ষণ আছে ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশ থেকে আগত সুনামধন্য আমাদের মুরাদ সাহেব এখানে আছেন, আমাদেরকে এই বিষয়ে কিছু দেওয়ার জন্য একান্ত অনুরোধ রইল তার কাছে। তাই আমরা উস্তাদ তুল্য মানুষ, আর আমরা তার থেকে কিছু শিখব, শিখিয়া দাওয়াত এই মানে বিস্তার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তে আল্লাহ কইলা ওয়ালাকাদ সাররাফনা লিন্নাস, আমি মানুষের জন্য বিশদভাবে ব্যাখ্যা করে দিয়েছি। এখন আমরা সমাজে চলে এজমা, কিয়াস, কোরআন, হাদিস চারটায় সংমিশ্রণে একটা ইসলাম আমরা পাইছি। এই সংমিশ্রিত ইসলামের নাম শিরিক। এই শিরিকটাকে বেরোনোর জন্য আমরা এখানে এসেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, লাইন আশরাকতা, তুমিও যদি শিরিক করতে লা ইয়াহবাতান্না আমালুকা, আমি তোমার সমস্ত আমল বরবাদ, ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যেতে। তাহলে আমরা শিরিক থেকে বাঁচতে হইলে আল্লাহর কথা মোতাবেক, আল্লাহর দেখানো তরিকা মোতাবেক আমরা চলতে হবে। আর তরিকা কয়েকটা, আমরা সমাজে অনেক তরিকা আছে, যেমন কি আল্লাহ পাকে সূরা আনাম একশো তিপ্পান্ন নম্বর আয়াত বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি যালিকুম ওয়াসআকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। ওয়া এবং আন্না নিশ্চয় হাযা এইটা, আল্লাহ যদি এইটা দেখান তো তার কিতাবটা তো আরো কিছু কিতাবটা দেখাইবেন কখনো। ওয়া আন্না হাযা সিরাতে মুস্তাকিমান, এটাই সিরাত তরিকা মুস্তাকিমান ফাত্তাবিউহু, এটা ইস্তেকামত তাকো সহজ সোজা, এই ফাত্তাবিউহু এটার ইত্তেবা করো, ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, আর যদি বহু তরিকার অনুসরণ করো, সুবুলা মানে বহু তরিকা, যদি বহু তরিকার অনুসরণ করো তাহলে তোমাদেরকে আল্লাহর তরিকা থেকে তাফাররুক করে দেওয়া হবে, সরিয়ে দেওয়া হবে। তাহলে আল্লাহর তরিকা আল্লাহ বলতেন ইয়াতাদাব্বার করার জন্য আপনার আমরা ইয়াতাদাব্বার করব, কোরআন পড়ব, সেই মোতাবেক চলার চেষ্টা করব। ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন, আর যাতে তোমরা ভয় করো, জালিকুম এটা এটা তোমাদের, জালিকুম ওয়াসাকুম এটা তোমাদের জন্য আমি ওসিয়ত করছি, আমি আল্লাহ ওয়াজ করছি, ওয়াসাকুম ওসিয়ত করছি তোমাদেরকে, ওয়াসাকুম বিহি বিহি এই এই কোরআনকে, বিহি লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা ভয় করিয়া চলতে পারো। তাইলে আল্লাহরে যদি ভয় করি আর আল্লাহর কথা মোতাবেক এক তরিকা তৈয়া ভিন্ন তরিকার যাই, অনেক সাবিলও যাই গিয়া, তাহলে আমরা এই কখনো হেদায়তও থাকতাম পারতাম না, হেদায়ত থাকি মাহরুম হয়ে যাব। সালামুন আলাইকুম ওয়া মা আলার রাসূল ইল্লাল বালাগুল মুবিন।